আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আরবি শিখতে চান খুব সহজে বাংলা অর্থ সহ, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা শিখব দৈনন্দিন ব্যবহারের সবচেয়ে দরকারি আরবি শব্দগুলো, যা আপনাদের প্রবাসে খুবই কাজে আসবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা শিখব সময় সম্পর্কিত কিছু শব্দ। সানিয়া অর্থ সেকেন্ড। এখানে আরবি অর্থ সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইউম অর্থ দিন। আরবিতে হবে ইউম, বাংলা অর্থ দিন। উসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে উসবু, বাংলা অর্থ সপ্তাহ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়ুম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ুম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। এখন শিখব খাবার ও পানীয় জাতীয় কিছু শব্দ। সাই অর্থ চা। আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। সাই আহরাম অর্থ লাল চা। আরবিতে হবে সাই আহরাম, বাংলা অর্থ লাল চা। সাই হালিব অর্থ দুধ চা। আরবিতে হবে সাই হালিব, বাংলা অর্থ দুধ চা। সাই আখদার অর্থ গ্রিন টি। আরবিতে হবে সাই আখদার, বাংলা অর্থ গ্রিন টি। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। জাওফা অর্থ পেয়ারা। আরবিতে হবে জাওফা, বাংলা অর্থ পেয়ারা। বর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে বর্তুগাল, বাংলা অর্থ কমলা। এখন শিখব দাম ও কেনাকাটা সম্পর্কিত কিছু শব্দ।
গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। কামসাআ অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসাআ, বাংলা অর্থ কয়টা বাজে। কাম আতি অর্থ কত দিবে। আরবিতে হবে কাম আতি, বাংলা অর্থ কত দিবে। কাম আবগা এর অর্থ হচ্ছে কত লাগবে। আরবিতে হবে কাম আবগা, বাংলা অর্থ কত লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। এখন সাধারণ কিছু কথা শিখব। আনা কালাম অর্থ আমি বললাম। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বললাম। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। আনা গেদিম অর্থ আমি পুরাতন। আরবিতে হবে আনা গেদিম, বাংলা অর্থ আমি পুরাতন। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। কুল্লুসাই অর্থ সব কিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সব কিছু। ওয়েন রোহ অর্থ কোথায় যাও। আরবিতে হবে ওয়েন রোহ, বাংলা অর্থ কোথায় যাও। মাররা তাখির অর্থ অনেক দেরি। আরবিতে হবে মাররা তাখির, বাংলা অর্থ অনেক দেরি। এখন শিখব কিছু অবস্থা ও রঙের নাম। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ খোলা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ খোলা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। লাহাদা অর্থ এটা নয়। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা নয়।
হাদা মাবল্লাল অর্থ এটা ভেজা। আরবিতে হবে হাদা মবাল্লাল, বাংলাতে হবে এটা ভেজা। হাদা নাশিফ অর্থ এটা শুকনা। আরবিতে হবে হাদা নাশিফ, বাংলা অর্থ এটা শুকনা। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। এহসান অর্থ ভালো কাজ। আরবিতে হবে এহসান, বাংলা অর্থ ভালো কাজ। এখন শিখব ভ্রমণ ও দরকারি জিনিস সম্পর্কিত কিছু শব্দ। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। তাজকিরাহ অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে তাজকিরা, বাংলা অর্থ আবাসিক হোটেল। ফন্দুক অর্থ ম্যাপ। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ ম্যাপ। হাকিবা অর্থ ট্রেন। আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ ট্রেন। তাইয়ারা অর্থ ব্যাগ। আরবিতে হবে তাইয়ারা, বাংলা অর্থ ব্যাগ। জওয়াজ অর্থ পাসপোর্ট। আরবিতে হবে জওয়াজ, বাংলা অর্থ পাসপোর্ট। হাবল অর্থ দড়ি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ দড়ি। আনা বাক্তা অর্থ আমি কাটব। আরবিতে হবে আনা বাক্তা, বাংলা অর্থ আমি কাটব। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।